বন্ধুরা, আজকাল কিন্তু আমাদের প্রত্যেকেরই মোবাইল ফোনের একটা কমন সমস্যা হচ্ছে মোবাইলের লক ভুলে যাওয়া। সেটা প্যাটার্ন লক হোক কিংবা পিন লক হোক কিংবা পাসওয়ার্ড হোক। এবার সেই অবস্থায় যদি আপনার মোবাইল ফোনটিকে আপনি কোনো রিপেয়ারিংয়ের দোকানে নিয়ে যান, তখন কিন্তু সেই দোকানদার আপনার মোবাইল ফোনটিকে সম্পূর্ণ রিসেট মেরে আপনাকে দিয়ে দিবে, যার ফলে কিন্তু আপনার মোবাইল ফোনে যত ডাটা আছে সম্পূর্ণ ডাটা কিন্তু ডিলিট হয়ে যাবে এবং আপনার কিন্তু কিছু টাকা খরচও হয়ে যাবে। তো এ কারণেই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের এমনই তিনটি হিডেন ফিচার্সের সম্বন্ধে বলতে চলেছি, যে ফিচার্সগুলোকে যদি সঠিকভাবে আপনার মোবাইল ফোনে আপনি অন করে নেন, তারপরে যদি ভবিষ্যতে কোনো সময় আপনার মোবাইল ফোনের লকটিকে আপনি ভুলে যান, তখন কিন্তু আপনি নিজেই আপনার মোবাইল ফোনের লকটিকে আনলক করে নিতে পারবেন আর আপনার কিন্তু কোনো ডাটাও ডিলিট হবে না এবং আপনার কিন্তু এক টাকাও খরচ হবে না। তো এই হিডেন ফিচার্সগুলো কি, কিভাবে এই ফিচার্সগুলোকে আপনার মোবাইল ফোনে আপনি অন করবেন, তো এর জন্য আপনারা অবশ্যই পুরো ভিডিওটাকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আজকের এই ভিডিওটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, ভিডিওটিকে আপনারা অবশ্যই আপনার বন্ধুবান্ধব কিংবা ফ্যামিলি মেম্বার সবার সাথে শেয়ার করে দেবেন, যাতে তাদেরও উপকারে আসে। তো চলুন তাহলে এবার ভিডিওটি শুরু করা যাক। তো এক নম্বর হিডেন ফিচার্সটা হচ্ছে, এই ফিচার্সটিকে অন করার জন্য সবার প্রথমে আপনি কি করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনে যে সেটিংসটা আছে সেই সেটিংসের মধ্যে। এবার সেটিংসে আসার পর আপনার মোবাইল ফোনের সেটিংসে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখবেন আপনার মোবাইল ফোনের সেটিংসে আপনি এখানে একটা সেটিংস পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে। আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এবার আপনি যদি এখানে আপনার মোবাইল ফোনের সেটিংসে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসটা এখানে খুঁজে পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, উপরের দিকে দেখবেন এখানে সেটিংসের মধ্যে সার্চের অপশন পেয়ে যাবেন, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার আপনি এখানে সিম্পলি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনি এখানে দেখবেন একদম উপরেই আপনার সামনে কিন্তু এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসটা চলে আসবে। আপনি সিম্পলি এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসটার উপরে ক্লিক করবেন। এরপর এখানে আপনি পেজটিকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন মোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখবেন সিকিউরিটি অপশনের মধ্যে আপনি এখানে দ্বিতীয় অপশানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এক্সটেন্ড আনলক, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইল ফোনে আপনি যদি কোনো রকম স্ক্রিন লক দিয়ে রেখেছেন তাহলে এখানে আপনার স্ক্রিন লকটা চাইবে, তো আপনি এখানে স্ক্রিন লকটাকে সিম্পলি দিয়ে দেবেন। এরপর আপনার সামনে দেখতে পাচ্ছেন এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি ডান সাইডের কর্নারে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন নিচে গট it, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে তিনটে অপশন ওপেন হয়ে চলে আসবে। প্রথমটা হচ্ছে অন বডি ডিটেকশন, আপনি সিম্পলি এটার উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইউজ অন বডি ডিটেকশন, এই অপশনটা দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট কিন্তু আপনার এখানে এভাবে করে অফ হয়ে থাকবে। আপনি সিম্পলি এটিকে এভাবে করে এখান থেকে অন করে দেবেন। অন করে দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন আপনার এখানে কিছু পারমিশন চাইবে, তো আপনি সিম্পলি এখানে কন্টিনিউর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার এখানে এভাবে করে অন হয়ে যাবে। এবার এটা অন করে দেওয়ার ফলে কি হবে, আপনি যখন কোনো সময় আপনার মোবাইল ফোনের লকটাকে ভুলে যাবেন, এবার সেই সময় যখন আপনার মোবাইল ফোনটাকে আপনি হাতে নেবেন কিংবা আপনার মোবাইল ফোনটা যখন আপনার বডির সংস্পর্শে আসবে, তখন কিন্তু অটোমেটিকলি আপনার মোবাইল ফোনটা আপনার বডিটাকে ডিটেক্ট করে নেবে এবং আপনার মোবাইল ফোনের লকটা কিন্তু তখন অটোমেটিকলি খুলে যাবে। তো এটা গেল হচ্ছে প্রথম ফিচার্স। এবার দ্বিতীয় ফিচার্সটা হচ্ছে, এবার দ্বিতীয় ফিচার্সটিকে অন করার জন্য আপনি কি করবেন, আপনি সিম্পলি এবার এখান থেকে একটু ব্যাক আসবেন। ব্যাক করে আসলে আপনি এখানে দেখবেন দ্বিতীয় নম্বরে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন ট্রাস্টেড প্লেস। এবার আপনি সিম্পলি এটার উপরে এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন use trusted places for extend unlock. এই অপশানটা দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট আপনার কিন্তু এভাবে করে এখানে অফ হয়ে থাকবে। আপনি সিম্পলি এটাকেও এভাবে করে এখান থেকে অন করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনার এখানে একটা অপশন চলে আসবে ট্রাস্টেড প্লেসেস, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইল ফোনে যদি কোনো রকম স্ক্রিন লক দেওয়া থাকে তাহলে সেই লকটা আপনার এখানে চাইবে, তো আপনি এখানে সিম্পলি স্ক্রিন লকটাকে দিয়ে দেবেন। দিয়ে দিলে দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি উপরের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাড ট্রাস্টেড প্লেস, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন একটা অপশন পেয়ে যাবেন এখানে চুজ অন ম্যাপ, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে আপনার মোবাইলে ম্যাপটা ওপেন হয়ে চলে আসবে। এবার আপনার ইচ্ছা মতো আপনার আশেপাশে যে কোনো একটা জায়গার লোকেশন এভাবে করে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এই লোকেশনটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইউজ this place, এখানে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা পপ আপ আসবে। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন ডান সাইডে এখানে অপশন পেয়ে যাবেন অ্যাড, এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে জায়গার লোকেশনটা আপনি এখানে সেট করলেন সেই জায়গার লোকেশনটা কিন্তু আপনার এখানে এভাবে করে অ্যাড হয়ে যাবে, মানে সেট হয়ে যাবে। আর এই কাজটি করার জন্য আপনি কিন্তু অবশ্যই আপনার মোবাইল ফোনে ইন্টারনেট কানেকশনটাকে অন করে নেবেন, ঠিক আছে। এবার এর ফলে কি হবে, আপনি এখানে আপনার মোবাইল ফোনে যে জায়গার লোকেশনটাকে সেট করে রাখবেন কিংবা অ্যাড করে রাখবেন, ভবিষ্যতে যদি কোনো সময় আপনার মোবাইল ফোনের লকটাকে আপনি ভুলে যান তখন আপনি সেই জায়গার লোকেশনটাতে যাবেন, মোবাইলটা নিয়ে গেলেই কিন্তু আপনার মোবাইল ফোনটা তখন সেই জায়গার লোকেশনটাকে অটোমেটিকলি ডিটেক্ট করে নেবে এবং আপনার মোবাইল ফোনের লকটা কিন্তু অটোমেটিকলি তখন খুলে যাবে। তো এটা গেল হচ্ছে 2 নম্বর ফিচার্স। এবার 3 নম্বর ফিচার্সটা হচ্ছে, তো এই ফিচার্সটিকে অন করার জন্য আপনি কি করবেন, আপনি সিম্পলি এখান থেকে একটু ব্যাক করে আসবেন। আসলে আপনি দেখবেন একদম নিচে 3 নম্বরে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন ট্রাস্টেড ডিভাইসেস, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে দেখতে পাচ্ছেন এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি উপরের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাড ট্রাস্টেড ডিভাইস, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি উপরের দিকে দেখবেন এখানে একটা ছোট্ট করে লেখা পেয়ে যাবেন পেয়ার নিউ ডিভাইস, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন আপনাকে এখানে ব্লুটুথ অন করতে বলবে, তো আপনি এখান থেকে ব্লুটুথটা অন করে দেবেন। এবার আপনি এখানে আপনার যে কোনো একটা ব্লুটুথ ডিভাইসের সঙ্গে, সেটা স্মার্ট ওয়াচ হোক কিংবা হচ্ছে যে কোনো ব্লুটুথ ডিভাইস হোক যেখানে ব্লুটুথ আছে, তো সেই ডিভাইসটার সঙ্গে আপনার মোবাইল ফোনটিকে আপনি এখানে ব্লুটুথে কানেক্ট করে দেবেন। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে এখানে একটা ব্লুটুথ স্মার্ট ওয়াচ আছে, তো আমার এই ব্লুটুথ স্মার্ট ওয়াচটিকে আমি এখানে আমার মোবাইলে ব্লুটুথের সঙ্গে কানেক্ট করে নিচ্ছি। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়াচটি কিন্তু আমাদের মোবাইলের সঙ্গে এখানে ব্লুটুথে কানেক্ট হয়ে গেল। এবার ব্লুটুথ ডিভাইসটিকে কানেক্ট করে নেওয়ার পর আপনি সিম্পলি এখান থেকে ব্যাক করে আসবেন। আসলে উপরে দেখবেন এখানে আপনার সেই ব্লুটুথ ডিভাইসটা শো করবে, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে এমন একটা পপ আপ শো করবে। এবার এখানে নিচে এখানে অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাড, এখানে ক্লিক করবেন, তাহলে দেখতে পাচ্ছেন আপনার ব্লুটুথ ডিভাইসটা কিন্তু এভাবে করে এখানে কানেক্ট হয়ে যাবে। এবার এর ফলে কি হবে, ভবিষ্যতে যদি কোনো সময় আপনার মোবাইল ফোনের লকটাকে আপনি ভুলে যান, তো এখানে আপনি যে ব্লুটুথ ডিভাইসটাকে আপনার মোবাইল ফোনের সঙ্গে কানেক্ট করে রাখবেন, তখন সেই ব্লুটুথ ডিভাইসটাকে আপনি যখন আপনার মোবাইল ফোনের সঙ্গে ব্লুটুথে কানেক্ট করবেন কিংবা অটোমেটিকলি যখন কানেক্ট হয়ে যাবে, তখন কিন্তু অটোমেটিকলি আপনার মোবাইল ফোনের লকটা খুলে যাবে। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, নতুন কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।